তোমার মাপেরও পায়জামা আছে।
খুব রাগ।
রুফি কি করো?
করে নিচ্ছি চিকেন উইংস গুলা।
আসো, এই যে এই যে বেবি, বেবিকে দেখছো?
আলিজার জায়গা নাই, এটা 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 একটু একটু সরাই দেখো কে আলিজা বসবো, আলিজার বসার জায়গা নাই।
দুই দিন পরে উনিও যাই জিনিস ধাক্কায় ধাক্কায় উটি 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 ঘুম থেকে উঠে শাওয়ার করে ফেলছে।
আরে বাবা রে বাবা,
হুম, আজকে পায়জামা পরছে। আমি হ্যাপি দিছে এই পায়জামা, বলি উমা এই পায়জামা বানাইছে ওর মাপে। হ্যাঁ, তোমার মাপেরও পায়জামা আছে। হাই রুফি।
This four?
Hmm,
You came.
Ishal আসছে। ইশাল Radu,
Hello. Hello, Radia. You okay?
Assalamualaikum.
Ishal তোমারে খোঁজ।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Assalamualaikum.
রুফি বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। Radia, you say hello to Radia.
Alize, Radia তুমি teacher?
Yeah, I'm, but I'm just writing.
ও রুফি কি করে? দাদা, তোমার দাদা কোথায়? এখনই সব শিখে ফেলতেছে।
ব্রিফকেস ভর্তি কিন্তু অনেক টাকা।
টাকা। আলিজা আমাকে কিছু দিয়ে দাও। আগে বাংলা ছবি এমন একটা ব্রিফকেস থাকতো যেটাতে অনেক টাকা থাকতো, ভাবতাম ইস পাইতাম।
ও ও
আমার উলে ওহ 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 ও বেবি ডাকে, ওহ ওহ
চলো তুমি খাবে
দুদু দুদু।
দুদু।
Her
রুফি কি করো? কি করে কম্পিউটারে রুফি? বাবা সব পারে। ও রুফি
drama. Sit down, sit down.
তোমরা কি করো? সালাদ রেডি। কি মরিচ রে বাপ, এগুলো শুভ আনছে মরিচ। লন্ডনে বৃষ্টি আর শেষ হয় না। ওহো আমার টাওয়াল টানি নাই। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে এই যে শুভ বাসায় আছে, তার খুবই পছন্দের ফ্রাইড রাইস। জুথি আর নুহাস ওদেরকেও বলছিলাম বাট আসেনি। আর এয়ার ফ্রায়ারে করে নিচ্ছি চিকেন উইংসগুলা।
আমাদের রাতের খাবার রেডি। হ্যাপি বলছি একটু ওয়েল ডান করতে। Fried rice. Alize কোথায়? মুভি দেখতেছি আমরা। উহুহু।